স্পেশালি পহেলা বৈশাখ থেকে শুরু করে আমাদের অফারটি চালু হয়েছে, আপনি কোরবানি ঈদ পর্যন্ত আপনি এই অফারটি নিতে পারবেন। অর্থাৎ দুইটা অফারে থাকবে এই প্রোডাক্টগুলি। কিবোর্ড মাউস থাকবে এবং হচ্ছে একটা স্পিকার থাকবে, যেটা ভালো মানের একটা স্পিকার, এবং একটা ইন্টারনেট রিসিভার থাকবে, ভালো মানের একটা মাউস প্যাড থাকবে। পাঁচটা আইটেম গিফট দিয়ে এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র 11,800 টাকা। অন্য অন্য শপ থেকে নিলে কিন্তু আপনি 7 দিন 15 দিন ওয়ারেন্টি পাবেন। আমরাই দিয়ে দিচ্ছি প্রসেসরের 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। গিগাসোনিক ব্র্যান্ডের H110 মডেলের একটি মাদারবোর্ড, একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটাতে ইন ফিউচারে আপনি 9 জেনারেশন পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। Ryzen 7 5700G থাকবে এই প্যাকেজের সাথে। মাল্টিপল কাজ, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ ইন ফিউচারে আপডেট করবেন এরকম একটা প্যাকেজ নিয়ে এসেছি। Ryzen 5 এর 3400G একটা প্যাকেজ থাকবে এবং এর সাথে যে গেমিং কেসিংটা রেখেছি, টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চারটা ডিমান্ডেবল প্যাকেজ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে এবং হচ্ছে বেস্ট পারফরমেন্সে পিসিতে কাজ করতে পারবেন। চারটা প্যাকেজই থাকবে। প্রথম প্যাকেজটা রেখেছি আমরা ফ্রি ফায়ার প্যাকেজ এবং ফ্রিল্যান্সিং জগতে যত কাজ আছে সবগুলো শেষ করতে পারবেন। সেকেন্ড প্যাকেজটা রেখেছি আমরা ফ্রি ফায়ার ফ্রিল্যান্সিং এবং ভিডিও এডিটিং এর জন্য এই প্যাকেজটি দিয়ে আপনি নিতে পারবেন। এবং Ryzen 5 এর 3400 থাকবে, Ryzen 5 এর 5700G থাকবে, যেগুলো দিয়ে আপনারা গেমিং, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ এবং হচ্ছে সব ধরনের মাল্টিপল কাজের জন্য এই পিসিগুলি আপনারা ব্যবহার করতে পারবেন। ইন ফিউচার আপডেট করার সুযোগ থাকবে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Core i5 এর 4th generation. আপনারা জানেন যে Core 2 থেকে 10 জেনারেশন মধ্যে সকল প্রসেসরই খোলা ট্রেতে আসে। আমরা কিন্তু টোটাল প্যাকেজের সাথে অন্য অন্য সব থেকে নিলে কিন্তু আপনি 7 দিন 15 দিন ওয়ারেন্টি পাবেন। আমরাই দিয়ে দিচ্ছি প্রসেসরের 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে এবং এই প্যাকেজের সাথে থাকবে Core i5 এর 4th generation, প্রসেসরের 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের H81 এর একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি আপনি অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে র্যাম থাকবে হচ্ছে কিং ফার্স্ট ব্র্যান্ডের DDR3 8 GB 1600 megahertz একটা র্যাম থাকবে। র্যামটি আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে। SSD storage হিসেবে থাকবে কিং এসএস ব্র্যান্ডের 128 GB SATA SSD থাকবে। SSDটি আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে। ক্যাসিং থাকবে হচ্ছে ARS ব্র্যান্ডের গেমিং একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে এবং কেসিংটিতে থাকবে হচ্ছে তিনটা ARGB fan, প্রতিটা ফ্যান কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। কেসিং এর কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটা চান না কেন নিতে পারবেন। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে এক্সটেক ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাই কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজটি সাজিয়েছি আমরা মাত্র 11,800 টাকায়। এবং স্পেশালি হচ্ছে বৈশাখ মাস এবং হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু প্রতিটা প্যাকেজের সাথে পেয়ে যাবেন আপনি একটা আকর্ষণীয় গিফট। গিফটগুলি থাকবে হচ্ছে একটা ইন্টারনেট রিসিভার থাকবে এবং একটা ভালো মানের একটা স্পিকার এবং একটা ভালো মানের একটা মানে মাউস প্যাড, যেটা দিয়ে আপনি সেলাই করা থাকবে, আপনি লং টাইম ইউজ করতে পারবেন, খুলে যাবে না, এরকম একটা অপশন থাকবে। এবং ভালো মানের একটা কিবোর্ড এবং মাউস থাকবে, যেগুলো হচ্ছে আপনার RGB lighting একটা কম্বো একটা কিবোর্ড মাউসের সেট থাকবে। এই প্যাকেজ 5টা আইটেম গিফট দিয়ে এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র 11,800 টাকা থাকবে। স্পেশালি পহেলা বৈশাখ থেকে শুরু করে আমাদের অফারটি চালু হয়েছে, আপনি কোরবানি ঈদ পর্যন্ত আপনি এই অফারটি নিতে পারবেন, অর্থাৎ দুইটা অফারে থাকবে এই প্রোডাক্টগুলি। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটাও থাকবে আপনার Core i5 এর 6 জেনারেশন 6.5 মডেলের একটা প্রসেসর থাকবে। এই প্যাকেজটি দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ এবং ফ্রিল্যান্সিং জগতের সব কাজ, গেমিং বলতে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি আপনি স্মুথলি খেলতে পারবেন। ভিডিও এডিটিং বলতে হচ্ছে প্রিমিয়ার প্রো দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। এই প্যাকেজটির সাথে প্রসেসর থাকবে i5 এর 6 জেনারেশন, টোটাল প্যাকেজের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের H110 মডেলের একটি মাদারবোর্ড, একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটাতে ইন ফিউচারে আপনি 9 জেনারেশন পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে কিং সুপার ব্র্যান্ডের DDR4 2600 megahertz একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটি আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এসএসডি হিসেবে থাকবে হচ্ছে 128 জিবি সাতা এসএসডি রেখেছি, কিংসম্যান ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট, 128 জিবি এসএসডি থাকবে। এসএসডিটি আপনার 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কেসিং হিসেবে রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটাতে সামনে টেম্পার গ্লাস, সাইডও টেম্পার গ্লাস এবং 3টা ARGB fan থাকবে এই কেসিংটিতে এবং উপরে থাকছে হচ্ছে ডাস্ট ফিল্টার, যেটাতে চাইলে আপনি আরো দুটি ফ্যান আরো অ্যাড করতে পারবেন। এই কেসিংটির সাথে যে পাওয়ার সাপ্লাই থাকবে এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি থাকবে পিসি বিল্ডের সাথে। টোটাল এই সেটআপটি থাকবে মাত্র 15,900 টাকায় এবং 5টা আইটেমের গিফট থাকবে প্রতিটা প্যাকেজের সাথেই। ভিউয়ার্স, এরপরে আরো একটা প্যাকেজ নিয়ে আমরা কথা বলবো। Ryzen 5 এর 3400G একটা প্যাকেজ থাকবে এবং এর সাথে যে গেমিং কেসিংটা রেখেছি টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, কেসিংটাতে কিন্তু খুব চমৎকার একটা কেসিং। সামনে দেখতে পাচ্ছেন যে 3টা RGB fan, সাইডে আরেকটা RGB fan, সামনে টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস থাকবে এবং এই ফ্যানগুলো কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন, চাইলে কালারটা অফ করেও রাখা যাবে, অর্থাৎ লাইটটা অফ থাকবে, ফ্যান চলবে, এরকম ফ্যাসিলিটিস থাকবে। আবার যখন পাঞ্চ করবেন তখন কিন্তু লাইট জ্বলে উঠবে। কেসিং এর সাথে যে পাওয়ার সাপ্লাই রেখেছি এটা হচ্ছে বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, পিসি পাওয়ার ব্র্যান্ডের 230 ওয়াট অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে আইগো ব্র্যান্ডের B450G plus একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটিতে র্যাম স্লট 4টা, যেটাতে আপনি 120 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন এবং জেন 3-র অর্থাৎ রাইজেনের থার্ড জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের 256 জিবি একটা এনভিএমই থাকবে। এনভিএমইটা আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট একটা র্যাম থাকবে, DDR4 এর 3200 মেগাহার্টজ একটা গেমিং সিরিজের র্যাম, র্যামটি আপনার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এর সাথে যে প্রসেসরটা রেখেছি Ryzen 5 এর 3400G দিয়ে এই প্যাকেজটি রেখেছি আমরা মাত্র 23,400 টাকায়। এই প্যাকেজের সাথে 5টা আইটেম গিফট দিয়ে এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 23,400 টাকায়। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, গেমিং এর জন্য এবং এভরিথিং মাল্টিপল কাজের জন্য এই পিসিটি আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং ইন ফিউচারে কিন্তু হিউজ পরিমাণে আপডেট করার সুযোগ থাকছে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো Ryzen 7 5700G থাকবে এই প্যাকেজের সাথে। মাল্টিপল কাজ, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, ইন ফিউচারে আপডেট করবেন এরকম একটা প্যাকেজ নিয়ে এসেছি। Ryzen 7 এর 5700G intact একটা বক্স প্রসেসর থাকবে, প্রসেসরের অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের B450 একটি মাদারবোর্ড থাকবে, অফিসিয়াল একটি মাদারবোর্ড এবং হচ্ছে 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, ইনটেক একটি মাদারবোর্ড থাকবে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে এরাটা ব্র্যান্ডের XPG একটা র্যাম থাকবে এবং র্যামটা কিন্তু গোল্ডেন কালার একটা হিটসিন সহ র্যাম থাকবে। র্যামটার 3 বছরের ওয়ারেন্টি থাকবে, DDR4 এর 8GB 3200 মেগাহার্টজের র্যাম থাকবে। SSD storage হিসেবে থাকবে হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট, একদম মেড ইন তাইওয়ান, 256 GB Gen 3 এবং Gen 4 এর সাপোর্টের একটা NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে। এবং এর সাথে যে কেসিংটা রেখেছি আমরা ARS ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, সাইডে দুইটা ফ্যান, পিছনের নিচে দুইটা আরো ফ্যান থাকবে, পিছনে একটা, টোটাল 5টা ARGB fan থাকবে এবং প্রতিটা ফ্যান কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং যে স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। এবং এর সাথে যেই পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন এবং পাওয়ার সাপ্লাইটা থাকবে হোয়াইট একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এর সাথে কিন্তু প্রতিটা প্যাকেজের সাথেই 5টা করে গিফট থাকবে, প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি। কিবোর্ড মাউস থাকবে এবং হচ্ছে একটা স্পিকার থাকবে যেটা ভালো মানের একটা স্পিকার এবং একটা ইন্টারনেট রিসিভার থাকবে, ভালো মানের একটা মাউস প্যাড থাকবে। 5টা আইটেম গিফট দিয়ে এই প্যাকেজগুলি সাজিয়েছি। স্পেশালি বৈশাখ মাস থেকে শুরু করে কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। চাইলে আপনি শপটি ভিজিট করতে পারেন। শপে আসার লোকেশন হচ্ছে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনি লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আসতে পারছেন না, ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তাদের ক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।